শিংটি নষ্ট করে লাগবো না।
এই যে দর্শক,
কাতরাইয়া।
দর্শক এই যে দেখেন একদম ফাটাফাটি লেভেলের কৈ মাছ,
আড়িয়াল বিলের
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
দুই হাজার টাকা টাকা করছে দর্শক।
দুই হাজার,
ও টাকি,
এখন কত কত
একদম বিলের ট্যাংরা মাছ, রয়না মাছগুলি নিলাম হবে এখন।
ট্যাংরা মাছ।
আচ্ছা
বারোশো পনেরোশো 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 সাতাশশো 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 আঠাশশো আঠাশশো আঠাশশো।
কাকা, এই জায়গার ঠিকানা, ঠিকানাটা যদি একটু বলতেন।
ঠিকানা পল্লী বাজার মুকসুদপুর মধুর খোলা, পল্লী বাজার মধুর খোলা, পল্লী বাজার মধুর খোলা মুকসুদপুর বাস।
পল্লী বাজার মধুরখোলা, মুকসুদপুর না?
হ্যাঁ,
মুর্শিদপুর।
এখানে আসবে একে সরাসরি এ থেকে গুলিস্তান থেকে সরাসরি ফুলতলা, ফুলতলা থেকে ডাইরেক্ট পল্লী বাজার, পল্লী বাজার।
ফুলতলা থেকে ডাইরেক্ট পল্লী বাজার বললেই হইব, ওইখান থেকে গাড়ি পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফুলতলা থেকে ওইখান থেকে কতটুকু সময় লাগে আসতে ফুল এই বাজারে?
এই রিক্সা আসলে দশ মিনিট, দশ মিনিট, হ্যাঁ দশ মিনিট আর আগে।
ফুলতলা থেকে রিক্সা থেকে রিক্সা আসলে দশ মিনিট, তাহলে অল্প একটু রাস্তায়। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আর আজকে আমি আপনাদেরকে নতুন আরেকটি আড়তের সাথে পরিচয় করাই দেব। এই আড়তটি সম্পর্কে অনেকে হয়তো জানেন না, এটা হচ্ছে ঢাকা দোহারের পল্লী বাজার মাছের আড়ত। আপনারা যারা ঢাকার থেকে আসতেছেন বা অন্য জায়গা থেকে আসতেছেন, এই পল্লী বাজার আসতে হলে আপনাদেরকে ঢাকার ফুলতলা যে বাস স্ট্যান্ড, ওইখানে নেমে যে কোনো রিক্সাওয়ালাকে বললে আপনাকে একদম সরাসরি এই পল্লী বাজার মাছের আড়তে নিয়ে আসতে পারবে। তো এই আড়তটি কিন্তু সকাল আটটা থেকে মোটামুটি নয়টা পর্যন্ত বেচাকিনি হয়। তো আড়তটা আসলে অনেক ছোট আড়ত, কিন্তু তারপরেও একদম আড়িয়াল বিলের যে দেশি মাছগুলি, এই মাছগুলি কিন্তু ভালো পরিমাণে আসে এই আড়তে। তো এই আড়তে কোন ধরনের মাছগুলি পাওয়া যাইতেছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে আমি আপনাদেরকে একটু পরে নিলামের মাধ্যমে দেখানোর চেষ্টা করবো দর্শক। তো চলেন দর্শক, আমরা সরাসরি ঘাট আড়তের দিকে যাই, আপনাদেরকে নিলামে মাছগুলি কেমন দামে এই আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন এবং কোন ধরনের মাছগুলি, বিশেষ করে আপনার শিং মাছ, কই মাছ, শোল মাছ ইত্যাদি এই ধরনের মাছগুলি কিন্তু আপনারা চাইলে এই আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন। তো দর্শক চলেন আমরা সরাসরি নিলামে চলে যাই। দর্শক এই যে দেখেন আড়িয়াল বিলের কৈ মাছ আসলো।
সিং এক লগে দিয়ে দিন রে।
হ্যাঁ না না, কই আলাদা থাক।
আচ্ছা কই করা কন কত কত কন?
বারোশো বারোশো
হ্যাঁ ছয়শো, ছয়শো ধরছি, ছয়শো, ছয়শো টাকা,
ছয়শো ধরছেন।
বাহ, অনেক সস্তা, অনেক সস্তা,
ছয়শো, পনেরোশো, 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 আঠারোশো, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, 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 বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো,
না কইলে কোয়া
বাইশশো টাকা ডাক উঠে গেছে দর্শক, একদম বিলের কই মাছ
পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা,
কইলে
পঁচিশশো টাকা নিলাম উঠছে,
পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, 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 পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, টান দে, টান দে, টান দে।
আবার পাঁচশো রাখা দাও, স্যার ভাই কি কই হেন আছে পঁচিশশো টাকা আর কত দিন কেন রে?
আর চব্বিশশো টাকা, চব্বিশশো,
পঁচিশশো টাকা পড়ে গেল দর্শক।
পঁচিশশো টাকা কিন্তু একশো কম, চব্বিশশো টাকায় দর্শক।
চব্বিশশো টাকা, কম নাই, তাহলে কয়ে দিছি চব্বিশশো টাকা নেবো,
বাইশশো খান পঁচিশশো ডাক দিছি,
চব্বিশশো টাকা,
আর তেইশশো টাকা, আর তেইশশো টাকা না, সরান তেইশশো টাকা, সরান সরান।
বাইশশো খান পঁচিশশো ডাক দিছি।
তেইশশো টাকা সাগর।
তেইশশো টাকা, দুইশো কম দর্শক। এই যে দেখেন, আইছে রে।
আচ্ছা কন এগারো কন।
এই খাড়িতে ডাললে সে ভাই
হ্যাঁ হ্যাঁ, ঝাঁকায় ডালে সুন্দর লাগতো।
আচ্ছা কন এগারো কন, এগারো কন কত কত কন? হ্যাঁ পনেরোশো।
আরে ভাই মোটা রে, এক একটা সাইজ কি দেখেন।
কত কত
বুঝে খাড়ি আসলো খালি।
কত?
বারো ষোলোশো
ষোলোশো, সতেরোশো,
হ্যাঁ,
আঠারোশো পঁচিশ পঁচিশশো কাস্টমার এনে আছে।
আঠারোশো, আঠারোশো, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার,
দুই হাজার টাকা টাকা করছে দর্শক।
একুশশো
একুশশো, বাইশশো, তেইশশো, তেইশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা, সাতাইশশো, সাতাইশশো টাকা,
চব্বিশশো ছাব্বিশশো
ওরে মাছ, তিন হাজার
তিন হাজার, তিন হাজার টাকা, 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 তিন হাজার, তিন হাজার,
অনেকগুলি আছে বড় সাইজের এক একটা।
বত্রিশশো
বত্রিশশো, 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 পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো,
পঁয়ত্রিশশো।
ওরা কি রাখা হচ্ছে?
পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টান দেয়।
পঁয়ত্রিশশো টাকা নিলাম চলতেছে দর্শক।
কত লাগবেন লেখেন?
তেত্রিশশো,
পঁয়ত্রিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
বত্রিশশো টাকা তো বেড়া কই না।
চলেন যাই, আমরা একটু দেখানোর চেষ্টা করি মাছগুলি। ভাই দেখেন অবস্থা দর্শক, একদম সেই সাইজের। ভাই কতটুকু হইব মাছ মোটামুটি? এদিকে ওজন কতটুকু হইব মোটামুটি একটা আইডিয়া করেন তো। তিন চার কেজির মতো হবে। পঁয়ত্রিশশো টাকা না ডাক হইলো। দেখেন দর্শক, দেশি শিং মাছ দর্শক, এর জন্যই কিন্তু দাম একটু বেশি।
দেশি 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 দর্শক, এই দেখেন, যারা এই মাছগুলো পেতে চান ঘরে বসেই ব্যাপারীদের নাম্বার দিয়ে দেবো, আপনারা
দেখেন দেখেন দেখেন।
সেই সাইজের।
যোগাযোগ করবেন।
তো এটাই হচ্ছে যে আড়ত
আচ্ছা কোন এটা কোন, এটা কোন কত কত কোন?
দর্শক, এই যে একদম বিলের ট্যাংরা মাছ, রয়না মাছ এগুলি নিলাম হবে এখন।
হ্যাঁ আচ্ছা পঁচিশশো, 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 তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, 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 বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, তেত্রিশশো, চৌত্রিশশো, চৌত্রিশশো টাকা, চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
তিন হাজার
পঁয়ত্রিশশো টাকা,
পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশ, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
আর সাতশো টাকা পাঁচশো টাকা সাতটা বাদ দিলে তখন তিনি বোনাস।
রয়না আছে, রয়না আছে,
পঁয়ত্রিশশো, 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 একে দেখে নে, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো,
দেখেন দি, দেখেন দি।
পঁয়ত্রিশশো টাকা নিলাম উঠলো দর্শক।
পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 এক দুই আড়াই পৌনে তিন, পঁয়ত্রিশশো টাকা, পঁয়ত্রিশশো, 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 পঁয়ত্রিশশো টাকা টান দেন।
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা নিলাম শেষ মাছের।
হ্যাঁ দিতেছি, এই যে খালি দে, খালি দেন তো চালু করে।
খাড়ি দে রাজন ভাই, আজার করে দেন।
আচ্ছা কন, এটা কন, এটা কন কত, কন কত, কত কন, কত?
এই যে দর্শক, একদম বিলের পুঁটি মাছ, শিং মাছ, তারপরে বিভিন্ন রকম মাছ আছে, মলা আছে, চিংড়ি আছে।
আচ্ছা আটশো এক হাজার টাকা, এক হাজার, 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 এক হাজার টাকা, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, বারোশো, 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 তেরোশো, তেরোশো, চোদ্দশো, চোদ্দশো টাকা, চোদ্দশো, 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 চোদ্দশো,
কয় কি এতগুলি মাছ এক হাজার টাকা নিলাম। দেখেন দর্শক,
তাহলে পনেরোশো লাগাই দাও।
চোদ্দশো, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, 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 পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, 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 ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, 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 ষোলোশো
পনেরোশো টাকা নিলাম উঠলো।
এ আলমগীর দিছে রে ডাক,
টাকা, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো।
মাছও আছে, আলমগীর দিছে ডাক, মাছও আছে।
টান দে, টান দে, আলমগীর টান দে, আলমগীর টান দে,
ষোলোশো টাকা দর্শক নিলাম শেষ হয়ে গেল।
আলমগীর টান দে, টান দে, টান দে, খাড়ি দে, খাড়ি দে।
পনেরোশো টাকা আলমগীর।
আর তেরোশো বারোশো লাগবো না, আপনি আগে যান।
তাহলে ষোলোশো, তাহলে ষোলোশো। এই যে এদিকে তো ডাক সারি না,
ও খাই রাখো,
আর খালি দেন না, একটা খালি দেন,
এই যে দর্শক এখন আসবে
এই মাছটা
খালি দে।
খালি দাও, গাঙার কি দাও।
আড়িয়াল বিলের রাজা কৈ মাছ এবার আসতেছে।
একদম
একটা ওটাই বাগে।
ভাই,
টাকি রে ভাই,
ও
টাকি রে,
টাকি,
লঙ্গি কালার না টাকি আইছে।
আচ্ছা কন, এটা কন, এটা কন কত, কত কন?
এ এটি নিচে নামান, ধরেন এক হাজার।
টাকি সবসময় পাওয়া যায় না, এত বড় বড় টাকি।
পনেরোশো রাখেন, পনেরোশো। ওই যে ওই এটা সরান, এটা সরান, এটা সরান।
ভালো সাইজের টাকি মাছগুলি দেখেন, এগুলি একদম শেল ভাই কষা কষা
কই ডালেন, কই ডালেন?
এ কয়টা নিচে নামান?
একদম লাউ দিয়ে
আচ্ছা কন, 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 এটা কন, এটা কন, এটা কন।
বারোশো ধরো, বারোশো, বারোশো,
হ্যাঁ, পনেরোশো, পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, সতেরোশো, আঠারোশো, আঠারোশো, আঠারোশো,
পনেরোশো, ষোলোশো,
দুই হাজার।
আঠারোশো টাকা নিলাম চলতেছে দর্শক, না দুই হাজার উঠে গেছে ডাক।
দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, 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 দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো,
দেখেন টাকি মাছের কি চাহিদা, কতটা মানে চমৎকার সাইজের টাকি মাছগুলি আসছে।
ব্যাপারটা কি হইলো?
একুশশো, একুশশো টাকা, একুশশো, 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 একুশশো,
পামাটাকে কি কয় না কয়? পামাটা কি?
কি টাকি ভাই? পামা টাকি।
পামাটা কি?
একুশশো, একুশশো, একুশশো।
কি পামাটা কি?
কালকে চারশো টাকা কেজি মাছ পেয়ে গেছি। একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, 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 একুশশো
হ্যাঁ হ্যাঁ,
চারশো টাকা এনে নিলে।
টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো, একুশশো, এক দুই পনেরো তিন, একুশশো, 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 একুশশো টাকা, একুশশো টাকা, তিন টানেন।
একদম বিলের আড়িয়াল বিলের টাকি মাছ দর্শক,
আয় টান দেন, আয় টান দেন, আয় স্বপন ভাই টান দেন,
এটাকে টাইমটা কি? টান দেন স্বপন ভাই, পাইছেন?
কেরা কাল লেগে
টান দেন আপনি।
দেন মিয়া, আপনি টান দিবার গেছে, টান দেন।
টান দেন সময় ধরেন কে।
একশো টাকা মুখে ধরছে।
একুশশো টাকা দর্শক বিক্রি হয়ে গেল।
না
না কইেন না স্যার, আপনি মুখ আমাকে চতুর্দিকে সাওয়াটা ফাড়ে।
না
হাজার টাকা, এগারোশো, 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 বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো।
বড় বড় পুঁটি বিক্রি হচ্ছে দর্শক,
তুমি নিবে নি? তুমি নিবে তো ডাক দিও। তেরোশো, চোদ্দশো, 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 পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 সতেরোশো জায়গা, সতেরোশো, সতেরোশো, এক দুই তিন,
ষোলোশো টাকা দেয় মাছ,
সতেরোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ষোলোশো। এই ভাইয়ের নামই নাকি?
খাইসা বলে মাছ
এক ভাই তো সব কিনবার লাগছে।
গাড়ি জায়গা দেশে গাড়ি জায়গা।
সামনে দেন, সামনে দেন।
দেখেন এটি কি দর্শক?
এত মাছের পরে মাছ কিনা পারেন না, আপনারা কি করবেন? কারণটা কি? মাথাটা নষ্ট করে ফেলাইবেন নাকি? বকা শুনবেন।
যার যার খুশি, কে বোকা দর নেবো না।
হ্যাঁ কত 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 আলম ভাই কত? বারোশো, পনেরোশো, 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 হ্যাঁ
কই বেচ চালাইছে?
হ্যাঁ কই শেষ?
হ্যাঁ
কইছি না আগে গেছে।
দাম ওখানে আমি এই বেলা দেখুন না। পনেরোশো, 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 ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, সতেরোশো, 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 এই হয়ে গেল রে।
দুই তিন টাকা দেখেছিল তো বড়টি রে, বড়টি দুইটা সতেরোশো টাকা দর্শক নিলাম।
সতেরোশো, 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 সতেরোশো টাকা জায়গা, সতেরোশো, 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 সতেরোশো জায়গা, সতেরোশো, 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 আঠারোশো, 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 আঠারোশো জায়গা, আঠারোশো, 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 আঠারোশো জায়গা, আঠারোশো, আঠারোশো, উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা জায়গা, উনিশশো টাকা, উনিশশো টাকা জায়গা, এক দুই তিন, উনিশশো টাকা তিন ভাই টান দেন, আঠারোশো ভাই নাম নেন।
টেমায় খালি শোল খালি টেমায়। উনিশশো টাকা নিলাম চলতেছে দর্শক, একশো কম আঠারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
তেইশশো, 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 রাখুন না, রাখুন না, রাখুন না।
দর্শক একদম বিলের ডাঙ্গার রুই মাছগুলি
তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো জায়গা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো জায়গা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো জায়গা, এক দুই তিন, পঁচিশশো টাকা তিন টান দে। শুক্র চব্বিশশো,
পঁচিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
ঝটপট কবি, ঝটপট ছেড়ে দিব।
এখন বড় বড় নান্দল মাছগুলি বিক্রি হবে,
দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, এই রসে গেল নান্দল, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, একুশশো, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, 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 পঁচিশশো, পঁচিশশো, ছাব্বিশশো, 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 সাতাইশশো, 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 আঠাইশশো, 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 উনত্রিশশো, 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 তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার এক, বত্রিশশো, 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 পঁচিশ, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, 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 ছত্রিশশো, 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 সাতত্রিশশো, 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 আটত্রিশশো, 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 উনচা, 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 চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার, চার হাজার জায়গা, এক দুই তিন, চার হাজার টাকা তিন, টান দেন, টান দে, এই মাস্টার বলেন, টানেন, টান দে, মাস্টার টান দে, টান দেন, দিব না, দিব না, এই চার হাজার টাকা, এই যে ভাই নাম কি?
চার হাজার টাকা বিক্রি হলো দর্শক, চার হাজার টাকা বিক্রি হয়েছে দর্শক।
উনচল্লিশশো টাকা, উনচল্লিশশো, এই কত, এই কত? দুই হাজার পঁচিশশো, হ্যাঁ হাজার টাকা, হাজার টাকা, হাজার টাকা, খাসা এলাবাস আমারে।
একদম আড়িয়াল বিলের মাছ দর্শক।
পনেরোশো, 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 ষোলোশো, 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 সতেরোশো, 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 আঠারোশো, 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 উনিশশো, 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 উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো, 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 উনিশশো টাকা জায়গা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা, উনিশশো টাকা জায়গা, উনিশশো টাকা, উনিশশো, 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 দুই হাজার টাকা, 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 দুই হাজার টাকা জায়গা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার টাকা জায়গা, একুশশো, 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 একুশশো টাকা জায়গা, একুশশো টাকা জায়গা, এক দুই তিন, একুশশো টাকা তিন, তাদের খাইয়ান টান দেন। এই দুই হাজার টাকা ভাই, আগে আগে নামি। হ্যাঁ, নামান, নামটা লেখে নামান। এলা ভরে নামটা লেখে নামে
একুশশো টাকা বিক্রি হলো দর্শক।
ডালেন। আদামন।
এই কত?
দর্শক এই যে দেখেন বিলের একদম নওলা মাছ, তারপরে
এই ব্যাপারী বড় মাছ গেল। এই
এই চলে আসেন, বড় মাছ গেল, চলে আসেন।
এসে বলেন
এই কত পাইকার? এই পাইকার কও না কে?
ধরো ছয়শো ধরো। ইয়ার
এই পাইকার গেল এই
তো পালা মাছ না, এত দাম কম করছে। এলে খেয়ে যাম না আজকে।
পাইকার সাহেব গেল।
বলি যে ওই আর পাইলেই ছাড়াই নাকি।
এই রহিম তোর রূপবান কই? এই রিক্সাটা কার? রিক্সাটা? এই রিক্সাওয়ালা ভাই টান দাও ভাই।
রিক্সাটা টান দেন একটু।
এই সাদালে পাইকার, এই বাদুল ভাই, এই বাদুল ভাই গেল।
শুরু হবে দর্শক, দেশি কই মাছ, শিং মাছ,
এই কত শুক্র?
ফলি মাছ, সব ধরনের মাছ দেখতে পাবেন।
তাহলে ওই যে বালি মনে যায় বই থাক।
দেখেন যে আজকের বাজারটা কেমন, কেমন দাম ওঠে।
আটশো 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 আটশো
আটশো ষোলোশো।
আটশো টাকা নিলাম চলতেছে দর্শক,
আটশো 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 এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার এক হাজার আয় এক হাজার এক হাজার এক হাজার এগারোশো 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 আয় এগারোশো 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 আয় এগারোশো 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 আয় এগারোশো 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 আয় এগারোশো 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 কার নাম লেখা লেখা এগারোশো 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 আয় এগারোশো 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 আয় এগারোশো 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 আয় এগারোশো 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 সাগর ভাই এগারোশো এগারোশো আয় এগারোশো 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 আয় এগারোশো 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 এগারোশো।
এগারোশো টাকা নিলাম চলতেছে দর্শক,
তোমার নাম কি দিন? বিল্লাল।
এগারোশো টাকায় নিলাম শেষে গেল।
বিল্লাল এক হাজার।
আহ বিলাল ভাই পেলো।
চালু করে টান দে দাদা, তোর আল্লাহ দয় খাড়িটা দিয়ে যাবি।
হ্যাঁ।